গল্প ফিরে এলো হারকিউলিস, লিখেছেন সাদিয়া তিন্তি। প্রথম খণ্ড, অধ্যায় দশ। সব কিছু ধোঁয়াশা। শহরটা যেন নিঃশ্বাস আটকে রেখেছে। রাস্তাগুলো নীরব, বাতাসে অদৃশ্য এক অস্বস্তি। তিতির আজ সারাদিন ছুটেছে, সংগ্রহ করেছে সত্যের টুকরো টুকরোগুলো, যা আগামীকাল কাগজের পাতায় ফেটে পড়বে বিস্ফোরণের মতো। তিয়াস তানভীনের কাহিনী আর অন্ধকারে থাকবে না, তার নৃশংস পরিণতি সবাই দেখবে। তিতিরের মতে এগুলো প্রকাশ হওয়া জরুরি। সে মানে অপরাধের শাস্তি কোনো গোপন ব্যক্তিগত বিষয় হতে পারে না। তার মৃত্যু সবাই যেহেতু দেখেছে, তাহলে তার মৃত্যুর কারণও সবাই দেখা উচিত। খুশি হওয়ার অধিকার মেন্টাল অ্যাসাইলামে থাকা সুরভি খন্দকারেরও আছে। এই উপহারটা সুরভির জন্য থাক। ঘড়িতে দশটা আঠারো বাজতেই নিজের বাসায় পৌঁছালো তিতির। দরজার লক খুলতেই চমকে উঠল। তার নিজের ফ্ল্যাটের সোফায় বসে আছে নির্ভীক, চুপচাপ, অদ্ভুত নির্লিপ্ত এক ভঙ্গিতে। অন্ধকারের মতো গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে তিতিরের দিকে, যেন সে অনেক দূরে কোথাও চলে গিয়েছে, অথচ ঠিক সামনেই বসে আছে। কিন্তু সে এখানে কিভাবে ঢুকলো? তিতির অবাক কণ্ঠে বলল, তুমি? নির্ভীক একটু হাসল। সেই হাসিতে উষ্ণতা নেই, আনন্দ নেই, শুধু এক ধরনের কবরের নীরবতা। তোমার আসার অপেক্ষায় ছিলাম। তিতির অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু কিভাবে ঢুকলে? সে প্রশ্নের উত্তর দিল না। হাতের মুঠোয় এক কাপ কফি ধোয়া উঠছে এখনো। সে এক চুমুক খেল, যেন কোনো গভীর চিন্তায় ডুবে আছে। তিতির ধীরে ধীরে বলল, তুমি জানো, কিছু কিছু রাত অদ্ভুত হয়। রাতগুলো সব সত্য উল্টে দেয়, যেমন আজকের রাত। তিতিরের গলার কাছটা শুকোতে লাগল। সে তার হাতের ফাইলগুলো টি টেবিলে রেখে মনে মনে আউড়ে নিল, সত্যিই কাল মরীচিকার মুখোশ খুলবে তিয়াস তানভীনের। তিতির কিছু সময় নির্ভীকের দিকে তাকিয়ে থেকে জিজ্ঞেস করল, তুমি কি চাও? নির্ভীক কফিটা শেষ করে গভীরভাবে তিতিরের দিকে তাকালো। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তারপর সে বলল, চলো একটু বের হই। তিতির মুহূর্তেই হাত ঘড়ির দিকে তাকালো। রাত দশটা বিশ বাজে এখন। নির্ভীক তার দিকে তাকালো, সেই চোখ গভীর অতল। আমার একটা বিদায় নেওয়া দরকার, তাই মুক্তির আকাশ আকাশ দরকার, তাই মুক্ত আকাশ দরকার। তিতির নির্ভীকের দিকে শুধু তাকিয়ে রইল। তার কাছে বোধগম্য হচ্ছে না নির্ভীকের এখানে আসা থেকে শুরু করে বর্তমান ঘটনা। আর কিছু বোঝার আগে নির্ভীক ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার ছায়াটা যেন বিশাল হয়ে উঠল ঘরের আলোয়। তিতির আপত্তি করল না, নিঃশব্দে গাড়ির চাবি নিল।
আজকে অধ্যায় এগারো পড়া হবে। আজকেও দুইটা আর কি অধ্যায় দিব। অধ্যায় এগারো। একটা অন্ধকার রাত। রাতটা যেন জমে আছে থমকে যাওয়া কোনো সময়ের মতো, নিস্তব্ধ, শুনশান নীরবতা। ঢাকার আকাশে ঝুলে থাকা ল্যাম্পপোস্টগুলো মৃত প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। তাদের হলদেটে আলোয় ফুটপাতে ঝরে পড়ছে নিঃশব্দ স্রোতের মতো। চারপাশের নির্জনতায় যেন এক শ্বাসরুদ্ধকর সুর বাজছে। নির্ভীক জানালার পাশে দাঁড়িয়ে শহরটার দিকে তাকিয়েছিল। তার চোখের দৃষ্টি গভীর, দূরে কোনো কিছুর সন্ধানে যেন ডুবে আছে। মৃদু স্বরে বলল, জানো, ঢাকা শহর খুব অদ্ভুত। এটা মানুষকে গিলে ফেলে। আমরা এখানে বড় হয়ে স্বপ্ন দেখি, তারপর হারিয়ে যাই। তিতিরের চোখে এক অদ্ভুত নির্লিপ্ততা। সে চুপ, যেন এক অস্পষ্ট শূন্যতার মাঝে নিজেকে জোর করে বাঁচিয়ে রেখেছে। নির্ভীক একটু থেমে গিয়ে বলল, আমি যখন ছোট ছিলাম তখন মনে হতো বড় হয়ে আমি ডাক্তার হব, কিন্তু কিভাবে যেন আইনের প্রতি এক অদ্ভুত আকর্ষণ জন্মে গেল। তারপর এখানে এই বিষাক্ত শহরে। নির্ভীকের চোখ আরও গভীর হয়ে উঠল। এরপর বলল, তুমি জানো, কিছু কিছু সত্য ন্যায় বিচারের থেকেও কঠিন। তিতির এক পলক নির্ভীকের দিকে তাকিয়ে বলল, মানে? জানালার দিকে তাকিয়ে মৃদু হাসল। সে উত্তরটা খুবই স্পষ্ট, অথচ বুঝতে হলে তলিয়ে যেতে হবে গভীরতায়। সে বলল, তুমি কি সত্যিই বিশ্বাস করো অন্যায় সবসময় চোখে দেখা যায়? তিতির এবার চুপ। ওর মস্তিষ্ক অতীতের ভয়াবহ স্মৃতিগুলো ছায়ার মতো ভেসে উঠতে লাগলো। ভালো মুখোশের আড়ালে লুকানো তিয়াসের বিভৎসতা, তার অব্যক্ত আর্তনাদ যা কেউ শুনতে পায়নি। গাড়ি ধীরে ধীরে ছুটে চলেছে। আশেপাশের শহরটা ঘুমিয়ে পড়লেও কিছু অস্থিরতা যেন বাতাসে লেগে আছে। নির্ভীক হঠাৎ প্রশ্ন করল, তোমার ভয় করছে না তিতির? তিতির ওর মুখে দিকে তাকিয়ে রইল, কিন্তু নির্ভীক একবারও তাকালো না। ওর সামনের রাস্তার নিবদ্ধ, ড্রাইভিংয়ে মনোযোগী। সে ওভাবেই এক মায়াবী হাসি দিয়ে বলল, আমি তোমার চোখে ভালো মানুষ নই, তবুও আমি একবার বলতেই তুমি এই রাতে বেরিয়ে এলে, তার উপর তোমার গাড়ি, তারপর তোমার গাড়ি চালানোর অনুমতিও দিলে অনায়াসে। এটা এতটা ভরসা? তিতির শান্ত আর শীতল কণ্ঠে বলল, এই শহরে এত বিষের মাঝে থেকেও আজকাল সব বিষ সহজেই হজম হয়ে যায়, তাই আর বিষক্রিয়ার মৃত্যুর ভয় নেই। আর হ্যাঁ, গাড়িটা আমার না, অফিস থেকে দিয়েছে। যতদিন চাকরি আছে ততদিন আমার সেবা করছে, তাই ভাবলাম তোমারও একটু সেবা করার সুযোগ দেওয়া উচিত।
নির্ভীক এবার একদম হেসে ফেলল, হেসে উঠল, যেন তিতিরের কথার মধ্যে অদৃশ্য কোনো রহস্য আবিষ্কার করেছে। এবার বলল, তুমি জানো হারকিউলিস কেন বারবার ফিরে আসে? তিতির কপাল কুঁচকে বলল, কেন? নির্ভীক এবার চোখ সরিয়ে ওর দিকে তাকালো। তার দৃষ্টি যেন গভীর রাতে চাঁদের আলোর ন্যায়, ঠান্ডা অথচ তীব্র। তার কণ্ঠ ধীরে ধীরে ভারী হয়ে উঠল। হারকিউলিস ছিল গ্রিক পুরাণের এক অদম্য নায়ক। অন্যায় মানেই শাস্তি। আইনের অন্ধ দেবী থেমিস কখনো তার দাঁড়িপাল্লার মাপ শেষ করে শাস্তি দেবে এ আশায় থাকা লোক হারকিউলিস না। হারকিউলিস বারবার জন্মায় ন্যায় বিচার করতে। তিতির এবার বুঝতে পারল কোথায় যাচ্ছে কথাটা। গলার স্বর স্থির, তাও দৃঢ়কণ্ঠে বলল, আমি জানতে চাই না হারকিউলিস সম্পর্কে। নির্ভীক গভীরভাবে তিতিরের দিকে তাকিয়ে বলল, তিতির, তুমিও হারকিউলিস। তোমার আজকের পদক্ষেপ অবশ্যই স্বাভাবিক নয়। তিতির এবার আরও চোখ ফিরিয়ে নিল না। তিতির এবার আর চোখ ফিরিয়ে নিল না। নির্ভীকের কথার ভার ওর মনে গভীরে বসে বসে গেল। অদ্ভুত প্রশ্ন এলো তিতিরের মাথায়, এই রহস্যময় মানুষটা সব কিছু কীভাবে জেনে যায়? কিন্তু তাও সে কোন শব্দ উচ্চারণ করল না। জানালা দিয়ে বাইরে অন্ধকারের আকাশের দিকে তাকিয়ে রইল। বাইরে নিস্তব্ধ রাত, শীতল বাতাস, অন্ধকারের মধ্যে একটা অদৃশ্য যুদ্ধের পদধ্বনি। হার ফিরে এলো হারকিউলিসের অধ্যায় এগারো এখানেই শেষ হচ্ছে। পরবর্তী অধ্যায়টি খুবই দ্রুত আসবে। আপনারা জানাবেন গল্পটি কেমন, পছন্দ হলো কিনা। আর হচ্ছে আপনাদের যদি কোনো সাজেশন থাকে আমার জন্য যে কোনটা পড়লে ভালো হবে, কোন গল্পটা আপনারা শুনতে চান, অবশ্যই বলবেন। ভুল ত্রুটি থাকলে সেগুলোও দেখিয়ে দেবেন, ধরিয়ে দেবেন, শুধরানোর চেষ্টা করব। আর ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।